আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2 11 নম্বর পৃষ্ঠায়। এখানে দেখো তোমরা 4 থেকে 8 পর্যন্ত টোটাল 5টা প্রবলেম দেওয়া আছে, ভাগের প্রবলেম। তো এই প্রবলেমগুলো খুব সহজে আমরা সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বরে দেখো শুরুতে যেটি বলেছে যে কোনো বাড়িতে 98,000 গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে তবে কত দিনে চাল শেষ হবে? তাহলে দেখো যে এটা কিন্তু মোট পরিমাণ না, চালের কিন্তু এটা মোট পরিমাণ, আর এখানে প্রতিদিনের কথা বলা আছে, তবে কততম দিনে চাল শেষ হবে। তখন এরকম থাকে যে সবগুলো দেওয়া থাকে, মানে মোট পরিমাণ দেওয়া থাকে এবং প্রতিদিনের পরিমাণটা দেওয়া থাকে, আর দিনের সংখ্যা যখন বের করতে বলে তখন সেটা ভাগ অঙ্ক হয়। তখন সেটা কি অঙ্ক হয়? ভাগ অঙ্ক হয়। তো আমরা সরাসরি ভাগ করবো এইভাবে। আমরা সমাধানে লিখবো এইভাবে যে কত গ্রাম চাল লাগতেছে, 650 গ্রাম, তাই না? তাহলে 650 গ্রাম। খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, কত দিনে শেষ হবে তাই বলেছে না, দিনের পরিমাণটা বের করতে বলেছে। যেটা বের করতে বলে সেটা আমরা সবার শেষে লিখি। তাহলে প্রতিদিন বলেছে, প্রতিদিন মানে কয়দিন? একদিন। তাহলে 660 গ্রাম চাল লাগে কয়দিনে? একদিনে, তাই না? তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে একদিনে বের করব। আমরা ওই অঙ্কগুলো ঐকিক নিয়মে শিখবো, তাহলে আমাদের ঐকিক নিয়মের অঙ্কগুলো খুব সহজ হয়ে যাবে। তাহলে একদিনে কম লাগবে, তার মানে হচ্ছে 1 ভাগ 650 দিনে, তাই না? এরপর শিক্ষার্থী বন্ধুরা 98,000 গ্রাম, 98,000 গ্রাম চাল লাগে, তাহলে এটা কি বেশি দিনে লাগবে? বেশি হলে কি হয়, লবের সাথে গুণ হয়, তার মানে এক গুণন হচ্ছে 98,000, তাহলে 650 দিয়ে হচ্ছে আমরা 98,000কে ভাগ করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে এখানে রাফে করতে পারি এটা, তাই না? আমরা কিন্তু এখানে টান দিয়ে হচ্ছে লিখতে পারি রাফ, বা অন্য জায়গা থেকে আমরা করতে পারি। আবার আমরা হচ্ছে এটা কিন্তু দেখিয়েও দিতে পারি, তাই না? রাফ না লিখে আমরা সরাসরি ভাগটা এখানে করতে পারি। তো আমি এখানে রাফই লিখছি, তোমরা হচ্ছে এটা চাইলে আলাদা এক মানে এই জায়গাটাতে করে দেখিয়ে দিবে, কোনো সমস্যা নেই। তাহলে 98,000। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো কত আছে, 650। তাহলে এখানে আমরা যদি হচ্ছে প্রথম তিনটে সংখ্যা নেই তাহলে 980, তাই না? আমরা কি করি, আমরা এখানে যে কটা সংখ্যা থাকে আমরা সেই কটা সংখ্যা নিয়ে দেখি যে এই সংখ্যাটাকে ভাগ করা যাবে কিনা। তো 980 আর 650 যেহেতু, তাহলে এটা কয়বার যাবে? একবার যাবে, তাই না? 650। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এটা বিয়োগ করি তাহলে কত হচ্ছে দেখো, 0, 8 থেকে 5 বাদ দিলে 3 হয়, আর 9 থেকে 6 বাদ দিলেও 3 হয়, তাই না? তাহলে 330। এখন আমরা এই শূন্যটা হচ্ছে এখানে নামিয়ে নিয়ে আসলাম, তাহলে কত হচ্ছে 3300, তাই না? তা আমরা যদি হচ্ছে নর্মালি চিন্তা করি যে এটা 600 মনে করলে তাহলে কত হবে, এটা 5 6 30, তাই না? 3300 আছে, তাহলে 5 6 30, 6 6 36, তাই না? 3600 হয়ে যাচ্ছে। আমরা পাঁচবারে নিয়ে দেখতে পারি একবার। তাহলে 5 0 গুণ করলে কত হয় 0, এরপর 5 5 25, হাতে আমাদের 2, 5 6 30, 30 আর 2 32। তাহলে দেখো আমাদের কিন্তু কাছাকাছি চলে আসছে। আমরা এটা বিয়োগ করে দিব এখন। বিয়োগ করে দিলে তাহলে 10-এর থেকে 5 বাদ দিলে কত থাকে 5, হাতে আমাদের 1, আর 2 আর 1 3, 3 3 মিলে গেলে 0 হয়, 0 আর আমরা লিখলাম না এখানে। এরপর শিক্ষার্থী বন্ধুরা আমরা এই শূন্যটা এখানে নামিয়ে নিয়ে আসলাম। আমরা যখন এই শূন্যটা নামিয়ে নিয়ে এসেছি তখন কত হচ্ছে 500, বাট এইখানে কত আছে 650। তাহলে যেহেতু 500 650-এর চেয়ে ছোট, তার মানে 650 দিয়ে 500কে ভাগ করা যাবে না। তাহলে ভাগ না করা গেলে যেহেতু আমরা একটা শূন্য নামিয়ে নিয়ে এসেছি, তাহলে আমরা কি করব, আমরা এখানে একটা শূন্য দিয়ে দিব, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে এটা হচ্ছে আমাদের কত ভাগ শেষ অবশিষ্টটা থাকতেছে, তাই না? তাহলে আমরা এখানে উত্তরটা এভাবে লিখব যে 150 দিন আর বাকি চাল আমরা লিখবো এখানে, তাই না? বাকি চাল 500 গ্রাম, এটা কিন্তু অবশ্যই লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো তোমাদের এখানে যেটি বলেছিল যে তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে, কততম দিনে চাল শেষ হবে। এখন দেখো 150তম দিনে কিন্তু হচ্ছে চাউল শেষ হয় নাই, তাই না? 150তম দিনে কি চাল শেষ হয়েছে? 150তম দিনে খাওয়ার পরেও কিন্তু 500 গ্রাম চাউল থাকতেছে, তাই না? তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং 150 যোগ হচ্ছে 1, তাহলে বা সমান দিলে সমস্যা নেই এখানে, তাহলে 151তম দিনে, তাই না? 151তম দিনে চাল শেষ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা কিন্তু এভাবে খুব সহজেই এটার সমাধান করতে পারো। আশা করি তোমরা এটার সমাধানটা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো 5 নম্বরে যেটি বলছে যে একটি বই তৈরি করতে 188 তা কাগজ লাগে, 60,000 তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? খুবই সিম্পল একটা ম্যাথ। তাহলে আমরা এটা শুরু করবো এইভাবে। দেখো আমাদের প্রশ্ন বের করতে বলেছে কয়টি বই, তাই না? কয়টি বই বের করতে বলেছে। তাহলে একটি বই, তাই না? একটি বই তৈরি করতে কাগজ লাগে কত? 128 তা। তাহলে আমরা আগে এই কাগজের সংখ্যাটা লিখব আর যেটা বের করতে বলে সেটা আমরা পরে লিখি। তাহলে এটা কি লিখব যে 188 তা কাগজ লাগে, কাগজ লাগে কয়টি বইয়ে? একটি বইয়ে, তাই না? একটি বই এ। তাহলে সুতরাং কত বলেছে আমাদের, আমরা প্রথমে এক তা বের করে নিব। হ্যাঁ, যে কোনো কিছু বললে আমরা ফার্স্টে একে বের করে নিব। তাহলে একটা কাগজ দিয়ে বই তৈরি করা যাবে কয়টি? অবশ্যই কম। আর যদি কম হয় তাহলে আমরা কি করব, আমরা ভাগ করে দিব, তাই না শিক্ষার্থী বন্ধুরা?
শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো কত বলেছে, 60,000 তা, তাই না? তাহলে 60,000 তা কাগজ দিয়ে বই তৈরি করা যাবে কি বেশি, তাই না? যখন বেশি হয় তখন আমরা কি করি, আমরা লবে গুণ করে দিই। এটা মনে রাখবা যে বেশি হলে গুণ, আর গুণ মানে হচ্ছে লবে গুণ, আর যখন আমরা ভাগ করি, ভাগ করলে সেটা হরে চলে আসে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে এটা ভাগ করে ফেলবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এপাশে যদি হচ্ছে রাফ লিখে করি কোনো সমস্যা নেই, বা আমরা সরাসরি এটা ভাগ করে এখানে দেখিয়ে দিতে পারি। তাহলে আমরা রাফ লিখে নিচ্ছি এখানে যে 128 ভাগ হচ্ছে 60,000, তাই না? শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কত আছে, তিনটা সংখ্যা দিয়ে ভাগ যদি আমরা করি তাহলে কত হচ্ছে 600। তাহলে 128 দিয়ে আমরা যখন 600কে ভাগ করব তখন দেখো তোমরা যদি একটু বুদ্ধি খাটাও তাহলে বুঝতে পারবে যে আমরা কিন্তু 6 বারে দিতে পারবো না, 6 বারে কত হবে 600 হবে, তাই না? যেহেতু এখানে তোমাদের হচ্ছে একটু ইয়ে আছে, এরপর 128 আছে, তাহলে আমরা যদি 5 বার নেই, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমি যদি হচ্ছে 5 বার নেই তাহলে 128 গুণন হচ্ছে 5, তাহলে কত হয় 5 8 40, হাতে থাকে 4, 5 দুগুণ 10, 10 আর 4 14, হাতে আমার 1, 5 1 5, 5 আর 1 কত হয়ে যায় 6 হয়ে যায়, তাই না? তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমাদের এখানে আসলে 5 দিয়ে গুণ করলে এটা হবে না, আমরা একটু কমিয়ে করি। আমরা যদি এটাকে 128কে যদি 4 দিয়ে গুণ করি তাহলে 4 8 32, হাতে থাকে 3, 8 দুগুণ 4 দুগুণ 8, 8 আর 3 যোগ করলে কত হয় 11, হাতে আমাদের 1। তাহলে এখানে দেখো 4 1 4, 4 আর 1 5। তার মানে আমরা যদি 4 দিয়ে গুণ করি তাহলে আমরা কিন্তু এই ভাগটা এখানে করতে পারতেছি, তাই না? 5 বার দিলে 640 বেশি হয়ে যাচ্ছে। তো এখন আমরা এটা বিয়োগ করে দিব, তাহলে এখানে কত আছে আমাদের, তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে দেখো 10 বিয়োগ হচ্ছে 2, তার মানে 8, হাতে থাকে আমাদের 1, 1 আর 1 2, 10-এর থেকে 2 বাদ দিলে আবারও 8 হয়, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখান থেকে এই শূন্যটা নামিয়ে নিয়ে আসছি, শূন্যটা নামিয়ে নিয়ে আসলে দেখো কত হচ্ছে 880। তো আমরা 5 বার নিয়েছিলাম, 5 বার নিয়ে আমরা এখানে দেখেছিলাম 640 হয়, তাহলে আমরা 6 বার নিয়ে একটু দেখব। তাহলে 6 বার দিয়ে যদি আমরা গুণ করি তাহলে 6 8 48, হাতে আমাদের কত 4, 6 দুগুণ 12, 12 আর 4 16, হাতে 1, 6 1 6 আর 1 7। তাহলে দেখো আমাদের কিন্তু এটা কত আসছে 768। যদি আমরা আর একবার বেশি নেই তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, তাই না? কারণ এমনিতে আমরা দেখতে পাচ্ছি 128, তো এর সাথে 128 যোগ করলে 880-র বেশি হয়ে যাবে। তার মানে আমরা এখানে 6 বারই নিব, তাহলে 6 দিয়ে গুণ করলে কত হচ্ছে আমাদের 768। আমরা যদি বিয়োগ করে দিই তাহলে 2, হাতে আমাদের 1, 1 আর 6 7, 7 আর 8 হবে কত হলে 1 হলে। এরপর এখানে দেখো আমরা যদি এই দুজনকে বিয়োগ করি 8 আছে 7, 7 আছে 8 হবে কত হলে 1 হলে, তাহলে 122। শিক্ষার্থী বন্ধুরা এরপর আমরা কি করছি, আমরা এই শূন্যটা নামিয়ে নিয়ে আসছি এখানে, এখানে নামিয়ে নিয়ে আসলে আমাদের কত হচ্ছে 1120, তাই না? তো আমরা এই যে দেখো এখানে 6 বার নিয়েছিলাম, তাই না? তো 6 বার নিলে কি হচ্ছিল আমাদের 768। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 1120, তো আমরা কি করব, আমরা একটু বেশি করে নিব। 128-এর জায়গায় 28কে আমরা 6-এর জায়গায় 8 দিয়ে গুণ দিব, যেহেতু এই দুটোর ডিফারেন্স 1120 আর 768, এই দুটোর পার্থক্য বেশ অনেকটাই। তাহলে 8 8 কত? 64, হাতে আমাদের কত? 6, 8 দুগুণ 16, 16 8 6 22, হাতে আমাদের 2, 8 1 8, 8 8 2 10। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখানে তাকাই যে এটা দেখো কত আছে 1120, আর এটা আমরা পেয়েছি হচ্ছে 1024। তো এর সাথে যদি আমরা 9 বার নেই তাহলে কিন্তু এটা পার হয়ে যাচ্ছে, তাই না? কারণ এখানে আমাদের 128 আছে। তাহলে আমরা 8 দিয়ে গুণ করব। তাহলে 8 দিয়ে গুণ করলে হচ্ছে আমরা 1024 পেয়ে যাচ্ছি। এখন আমরা হচ্ছে এটাকে বিয়োগ দিব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে দেখো এখানে 0 আছে আর 4, তার মানে 10-এর থেকে 4 বাদ দিলে কত হয়? 6 হয়, হাতে 1, 1 আর 2 3, 3 আছে 12 হবে কত হলে 9 হলে হাতে 1, 1 আর 0 কত হয়? 1 হয়, বিয়োগ করলে 0 হয়ে যাবে, তাই না? তাহলে আমাদের এখানে ফাইনাল থাকতেছে কত? ভাগশেষ 96। তাহলে আমরা কতগুলো বই তৈরি করতে পারবো? আমরা বই তৈরি করতে পারবো 468টি, তাই না? 468টি বই তৈরি করা যাবে। এখন প্রশ্ন বলেছিল যে 60,000 টাকা কাগজতে কয়টি বই তৈরি করা যাবে? তা আমরা লিখব যে 468টি বই তৈরি করা যাবে এবং কি হবে 96টা কাগজ থাকবে, তাই না? অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল তোমাদের এখানকার যে 5 নম্বর যে প্রবলেমটা, সেই 5 নম্বর প্রবলেমের সমাধান। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার 6 নম্বর প্রশ্নটা দেখব। একটি কোম্পানির ব্যবসায় 95,200 টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? খুব সিম্পল একটা ম্যাথ। যে এই যে 95,200 টাকা, এটা কি করেছে? কর্মচারীদের মধ্যে ভাগ করে দিয়েছে। প্রত্যেক কর্মচারী কত করে পেয়েছে? 800 টাকা করে পেয়েছে। তাহলে মোট কতজন কর্মচারী ছিল? খুব সিম্পল, যে আমরা এই যে 95,200কে যদি এই যে প্রত্যেক কর্মচারী 800 করে পেয়েছে, এই 800 দিয়ে যদি আমরা 95,200কে ভাগ দিই তাহলে কিন্তু আমরা কর্মচারীর সংখ্যা পেয়ে যাব, তাই না? খুবই ইজি একটা ম্যাথ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে লিখব যে 800 টাকা পান কয়জন কর্মচারী? একজন কর্মচারী। সুতরাং 1 টাকা পান, 1 টাকা তাহলে কী হবে? কমজন পাবে, তাই না? তাহলে 1 ভাগ 800 জন কর্মচারী। কতজন কত টাকা মোট? 95,200 টাকা, তাই না? তাহলে 95,200 টাকা পাবে, তাহলে কি বেশি জন, তাই না? তাহলে আমরা কি করব, আমরা এখানে যে 1 ছিল সেই একের সাথে আমরা এই 95,200 200 টাকা গুণ করে দিব, আর নিচে আমাদের 800 টাকা দিয়ে ভাগ করে দিব। তো আমরা এখানে হচ্ছে ভাগটা করি এভাবে রাফ লিখে, তাহলে 800 ভাগ হচ্ছে কত? 95,200। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শর্টকাটে কিন্তু এখন ভাগটা করতে পারি, কারণ আমাদের এখানে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে, তাই না? আর এখানে আমাদের কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে। আমরা এই দুইটা শূন্য দুইটা শূন্য বাদ দিয়েও কিন্তু ভাগটা করতে পারি, খুব ইজি। আর যদি মনে করো যে না, আমরা হচ্ছে এটা দুইটা শূন্য রেখেই করবো, তাও করতে পারো, একই কথা। তো আমরা প্রথমে হচ্ছে এখানে কত আছে? 952 আছে, তাই না? এই 952-র সাথে 800কে চিন্তা করছি, তাহলে কয়বার যাবে? একবার যাবে। তাহলে 800 দিয়ে আমরা কী করবো, এটাকে বিয়োগ করব। তাহলে আমরা এখানে কত পাচ্ছি? 152, তাই না? এখন এই একটা শূন্য হচ্ছে আমরা এখানে নামিয়ে নিয়ে আসলাম, তাহলে এখন কত হচ্ছে? 1520। তো 800, 800 দুগুণে কত? 1600, তাই না? বাট এখানে কত হচ্ছে? 1520, তার মানে একবারই যাবে, তাহলে 800ই হচ্ছে, তাই না? তো আমরা যখন এখানে বিয়োগ করছি, বিয়োগ করলে দেখো এখানে কত হচ্ছে? 15 থেকে 8 বাদ দিলে কত হয়? 7, তাহলে 720। এখন আমরা এই শূন্যটা নামিয়ে নিয়ে আসবো। এখন দেখো কত হয়ে গেল এটা? 7200, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো 8 নং 72, তার মানে হচ্ছে 9 দিয়ে গুণ করা যাবে। তো তোমরা দেখো যে যদি আমরা গুণ করি, শূন্যকে 9 দিয়ে গুণ করলে কত হয়? শূন্য হয়। শূন্যকে 9 দিয়ে গুণ করলে শূন্যই হবে, আর 8 নং 72। তা দেখো এটা কিন্তু ইজিলি মিলে যাচ্ছে, তাই না? তাহলে এখানে দেখো আমরা ভাগশেষ কত পেলাম? 119 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এভাবে খুব ইজিলি এখানকার তোমাদের যে 6 নম্বর প্রবলেমটা, সেই 6 নম্বর প্রবলেমটার সমাধান করতে পারি। এরপর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 7 নম্বরে দেখো যেটি বলেছে যে একজন লোক প্রতি মাসে 850 টাকা করে সঞ্চয় করেন, কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 টাকা অতিক্রম করবে? খুবই ইজি কিন্তু একটা ম্যাথ। তো এটা আমরা কি করব, আমরা 50,000কে 850 দিয়ে ভাগ করব। তবে আমরা একটু সিস্টেমেটিক্যালি লিখব যাতে আমরা পরীক্ষার সময় খুব ভালোভাবেই এটা সমাধান করতে পারি এবং ফুল নাম্বারটা যেন আমরা পাই। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করব যে আমরা আগে টাকাটা লিখব, হ্যাঁ, কারণ হচ্ছে এখানে মাসের সংখ্যাটা বের করতে বলেছে। তাহলে 850 টাকা সঞ্চয় করে কয় মাসে? এক মাসে, তাই না? তাহলে সুতরাং কত টাকা? 1 টাকা সঞ্চয় করে কত মাসে? এক ভাগ হচ্ছে 850 মাসে কম। আর কত হচ্ছে আমাদের এখানে? 50,000 টাকা, তাই না? তাহলে 50,000 টাকা সঞ্চয় করে, তাহলে এটা কি হবে? বেশি মাসে, বেশি মাস হলে লবে গুণ হবে। লবে ছিল আমাদের 1, আমরা একের সাথে হচ্ছে 50,000 গুণ করে দিলাম, আর হরে আমাদের তো 850 ছিলই। তাহলে এটা হচ্ছে আমরা যখন রাফ করছি তাহলে 850 ভাগ কত? 50,000, তাই না? তো আমরা কিন্তু এখানে চাইলে এরকম এই যে প্রথম একটা শূন্য আছে, এই একটা শূন্য এখানকার থেকে একটা শূন্য বাদ দিতে পারি, কোনো সমস্যা নেই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো এখানে কত পাচ্ছি যে তিনটা সংখ্যা যদি নেই, কারণ এখানে 850, তো তিনটা সংখ্যা নিলে কত হচ্ছে এখানে 500 হয়ে যাচ্ছে, তাই না? তো 500কে তো আর 850 দিয়ে ভাগ করা যায় না, তো আমরা আর একটা শূন্য নিব, তাহলে কত হয়ে যাবে? 5000 হয়ে যাবে, তাই না? তো আমরা শিক্ষার্থী বন্ধুরা তোমাদের বোঝানোর সুবিধার্থে একটু শর্টকাট পদ্ধতিতে যাচ্ছি, যেন তোমাদের প্রতিবার এই বড় বড়োভাবে না করতে হয়। আমরা কি করছি, আমরা এখান থেকে এই একটা শূন্য আর এখান থেকে একটা শূন্য আমরা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে এখানে কত হচ্ছে? 85 হয়ে যাচ্ছে, তাই না? তাহলে 85 আর এখানে কত হচ্ছে তাহলে দেখো এখন 50, তাই না? আমরা যদি হচ্ছে তিন সংখ্যা পর্যন্ত নিই তাহলে 500, তাহলে 500কে যখন আমরা 85 দিয়ে ভাগ করতে যাচ্ছি, তো আমরা একটু গুণ করি যে 85 এর সাথে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে 4 5 কত 20, হাতে 2, 4 8 32, 32 আর 2 34, তাই না? 340। বাট এখানে আমার কত আছে? 500 আছে। তাহলে আমি পাঁচবার দিয়ে দেখি, 5 5 25, হাতে থাকে 2, 5 8 40 আর 2 কত হয় 42, তাই না? তাহলে 500 এই 425, তার মানে এটা ঠিক আছে। এটা আমরা তাহলে কতবার নিতে পারছি? আমরা পাঁচবার গুণ করতে পারবো। তাহলে পাঁচবার দিয়ে 85কে গুণ করলে 425 পাচ্ছি। তো এখানে যখন আমরা বিয়োগ করছি, বিয়োগ করলে কত পাচ্ছি আমরা দেখো শিক্ষার্থী বন্ধুরা, 10-এর থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকে 1, 1 আর 2 কত 3, তাই না? 3 আছে, উপরে আছে কত 0 মানে 10, তাহলে কত 7, তাই না? এখন আমরা কি করবো, আমরা একটা শূন্য এখান থেকে নিয়ে আসবো, নিয়ে আসলে এখানে কত হবে 0, তাই না? 750। তো আমরা এখানে পাঁচবার গুণ করে পেয়েছিলাম 425, তাহলে আমরা এখানে 85কে যদি 7বার গুণ করি তাহলে কত পাচ্ছি দেখো, 5 7 35, হাতে আমাদের কত 3, 7 8 56, 56 আর 3 59, তাই না? আমরা যদি 85কে 8 দিয়ে গুণ করি তাহলে কত পাচ্ছি, 5 8 40, হাতে আমাদের 4, 8 8 64, 64 আর 4 যোগ করলে কত হয় 68 হয়, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই এর সাথে 668-র সাথে যদি আরও একবার বেশি দিতে চাই, অর্থাৎ 85 যদি আমরা যোগ করি তাহলে দেখতে পাচ্ছি কত হয়ে যাচ্ছে, এটা 765 হয়ে যায়, তাই না? তার মানে আমাদের এখানে 8 বারই যাবে, এর বেশি যাবে না। তাহলে 8 দিয়ে যখন আমি গুণ করছি তখন কত পাচ্ছি আমরা এখানে 680, তাই না? 680। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো এখানে যখন বিয়োগ করছি কত পাচ্ছি এখানে, 8 আছে 15 হবে কত হলে 7 হলে, হাতে আমাদের 1, 1 8 6 7, 7 7 মিলে গেলে 0 হয়। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 50,000 টাকা 50,000 টাকা সঞ্চয় যখন আমরা করছি তখন 58তম মাসে কিন্তু 50,000 টাকা হচ্ছে না, তাই না? 58তম মাসে 50,000 টাকা হচ্ছে না, কারণ 58তম মাসে যখন আমরা পরিশোধ করছি, পরিশোধ করার পর আরও 70 টাকা বেশি লাগতেছে, তার মানে আরও এক মাস বেশি লাগবে। তো আমরা এখানেও হচ্ছে উত্তর যখন লিখব যে 58 মাস, ঠিক আছে, 58 মাস অবশিষ্ট লিখতে হবে, ঠিক আছে, অবশিষ্ট এখানে লেখার সময় কিন্তু তাই লিখতে হবে, অবশিষ্ট 70 টাকা। এখন আমরা কি করব যে 50,000 টাকা হতে 58 মাসে কিন্তু 50,000 হচ্ছে না, 70 টাকা অবশিষ্ট থাকতেছে, তার মানে সুতরাং 58 যোগ হচ্ছে 1 বা 59তম মাসে কত 50,000 টাকা সঞ্চয় হবে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে তোমাদের এখানকার যে 7 নম্বর যে প্রবলেমটা ছিল সেই 7 নম্বর প্রবলেমের সলিউশন। আশা করি তোমরা এটা সহজেই বুঝতে পেরেছো। এরপর শিক্ষার্থী বন্ধুরা 8 নম্বরে যেটি বলেছে যে একটি বাক্সে 250টি বস্তু প্যাকেট করা যায়, এরকম 43,548টি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্স প্রয়োজন? খুবই সিম্পল একটা ম্যাথ, তো তোমরা বুঝতে পারতেছো যে এটা ভাগ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে লেখা যখন শুরু করব তখন যেহেতু বাক্সের প্রয়োজনের কথা বলেছে, তাহলে আমরা বাক্সটা পরে লিখব যে 250টি বস্তু প্যাকেট করা যায় একটি বাক্সে, তো সুতরাং কয়টি বস্তু, আমরা প্রথমে একটি লিখব যে একটি বস্তু প্যাকেট করা যায়, তাহলে কম বাক্সে, তাই না, বাক্স আমাদের কম লাগবে, সেজন্য আমরা ভাগ করব। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো 43,548টা বস্তু প্যাকেট করা যাবে, তাহলে 43,548 ভাগ হচ্ছে কত 250। তো আমরা এটা যদি ভাগ করি, আমরা হচ্ছে একটু রাফ করে নিই, নিচেই আমরা এখানে লিখি রাফ, 250 ভাগ হচ্ছে 43,548, তাই না? তাহলে এখানে কত আছে 250, এখানে আমাদের কত আছে 435, তিন সংখ্যা নিলে। তোমরা জানো যে 250কে যদি আমরা 2 দিয়ে গুণ করি কত হবে 500 হবে, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা কী করবো, আমরা একবার দিব, একবার দিলে কত হচ্ছে 250ই হবে, তাই না? আমরা যখন এটা বিয়োগ করছি তাহলে 5, 5 আছে 13 হবে কত হলে 8 হলে, তাই না? 8 5 13 হয়, হাতে আমাদের 1, 1 আর 2 কত 3, 3 আছে 4 হবে কত হলে 1 হলে। আমরা এই 4টা নামিয়ে নিয়ে এসেছি এখানে, তাহলে কত হচ্ছে 1854, তাই না? তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা জানো যে 250কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কত হয় 500, তাই না? তাহলে মোটামুটি তোমরা বুঝতে পারতেছো যাদের মাথায় একটু বুদ্ধি আছে যে 4 25-এ 100 বা 1000 হবে, তাহলে 6 25-এ 150 হয়, 7 25-এ 175 হয়, তাই না? 7 25-এ 175, এখানে কত আছে 125। তো আমরা বুঝতে পারতেছি যে 7 বার দিয়ে গুণ করলে কাছাকাছি যাচ্ছে, 7 দিয়ে গুণ করি আমরা 7 0 0, 5 7 35, 35-এর 5, হাতে আমাদের কত 3, তাই না? 7 দুগুণ 14, 14 আর হচ্ছে 3-এ কত হয় 17, 17 লিখলাম আমরা। তো বিয়োগ করো এখন, বিয়োগ করলে এখানে 4, এখানে কত হবে 0, 8 আছে 7 হবে কত হলে, সরি 7 আছে 8 হবে কত হলে 1 হলে, তাহলে 104 পেলাম। আমরা এই 8টা নামিয়ে নিয়ে আসছি এখানে। তাহলে যেহেতু 4 25-এ 100, তার মানে 4 দ্বিগুণ করলে আমরা পাবো এটা সংখ্যাটা। দেখো 4 0 0, 4 5 20, 20 0, হাতে আমাদের কত 2, 4 দুগুণ 8, 8 আর 2 10। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন এখানে বিয়োগ করছি, বিয়োগ করলে আমাদের অবশিষ্ট থাকছে কত 48, তাই না? তাহলে আমরা এখানে কত পাচ্ছি দেখো, ভাগশেষ 174, 174টি বাক্স আর অবশিষ্ট বস্তু, তাই না? আমরা নিচে লিখে দিব অবশিষ্ট বস্তু আমাদের এখানে কত পেয়েছি আমরা 48টি, তাই না? 48টি। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন দেখো কি বলেছে যে এরকম এতটি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্স প্রয়োজন। তো আমাদের যেহেতু 174টি বাক্সের পরেও আরও 48টি বস্তু হচ্ছে আমাদের অবশিষ্ট থাকতেছে, তাহলে এই 48টি বস্তুর জন্য বা একটা বস্তু যদি আমাদের অবশিষ্ট থাকে সেটার জন্য কি হবে, আর একটা বাক্সের প্রয়োজন হবে, তাই না? তাহলে আমরা লিখব সুতরাং 174 এর সাথে যোগ দিব আমরা 1 বা 175টি বাক্স প্রয়োজন, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, এটাই কিন্তু হচ্ছে এখানকার দেখো সমাধান। আশা করি তোমরা এটা সমাধানও বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা আজকের ক্লাসে 4 থেকে 8 পর্যন্ত এখানে মোট 5টি যে সমস্যা ছিল তোমাদের অনুশীলনী 2-এর, সেই সমস্যার সমাধানগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের ভিডিওতে তোমাদের 4 প্রক্রিয়া সম্পর্কিত যে সমস্যাবলীগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সরল অঙ্কগুলো তোমরা কীভাবে খুব সহজে সমাধান করবে সেগুলো নিয়ে আলোচনা করব। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।